এবার শাকিব খানের সোলজার সিনেমার ফার্স্ট লুক দেখে প্রশংসায় ভাসিয়ে দিলেন চিত্রনায়িকা বুবলি। বাংলা সিনেমা জগতে এই প্রথমবারের মতো মিলিটারি বাহিনী, গ্যাংস্টার ও সাধারণ পাবলিক এই তিন তিনটি লুকে দেখা যেতে পারে সোলজার সিনেমাতে মেগাস্টার শাকিব খানকে। এর আগে আমরা বেশ কিছু সিনেমাতে শাকিব খানের ডাবল লুক দেখেছি, যেমন নাকাব, ভাইজান এলোরে সহ আরো বেশ কিছু সিনেমাতে। কিন্তু এই প্রথমবারের মতো মেগাস্টার শাকিব খান সোলজার সিনেমাতে কাজ করতে চলেছেন তিন তিনটি লুকে। তাই তো এবার যেন প্রশংসা করে না থাকতে পারলেন না শাকিব খানের ছোট স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি। বুবলি জানান, সোলজার সিনেমা শুধু দেশে নয় বরং মাতিয়ে বেড়াবে পুরো বিশ্ব, কারণ এটা শুধু সুপারহিট সিনেমা নয় বরং সামাজিক থাকবে এখানে। তো সুপ্রিয় দর্শক, মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমা নিয়ে চিত্রনায়িকা শবনম বুবলির কাছ থেকে হঠাৎ এরকম প্রশংসা শুনে আপনার মন্তব্য কমেন্টে লিখে দিতে পারেন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।